পিচঢালা রাস্তায় সাইকেল ধরে বসে হাঁপাচ্ছে ইনশিতা। সাইকেল চালানোর মতো শক্তি বা ইচ্ছে আর কোনোটাই নেই তার। আর সাইকেলের চাকার হাওয়া শেষ হয়ে গিয়েছে। পাশের টং থেকে এক গ্লাস পানি চেয়ে ঢকঢক করে খেয়ে নিল। দপ্ত রোদের কারণে কপালে জমে থাকা ঘাম ওড়নার এক কোণা দিয়ে মুছে নিল। বড় বড় নিঃশ্বাস নিয়ে রাস্তার পাশের বেঞ্চিতে খানিকক্ষণ বিশ্রামের জন্য বসল। তার মনে হচ্ছে এইমাত্র কোনো বাঘের খাঁচা থেকে পালিয়ে এসেছে। আসলেই তো সে এক হিংস্র মানুষের আস্তানা থেকে পালিয়ে এসেছে, সেটা বাঘের খাঁচা থেকে কম কিসে? ঘটনাটা ভাবলেই গা শিউরে ওঠে তার। বিশ্রাম শেষে সাইকেলটা রেখেই এদিক ওদিক তাকিয়ে পা এগিয়ে নিল বাড়ির পথে। Missus Jesmin Chowdhury first aid box হাতে সিঁড়ি বেয়ে ছুটে চলেছে ছেলের রুমে। আলিশান এক রুমের মেঝেতে কাচের টুকরো ছড়িয়ে ছিটিয়ে আছে। দামি ফুলদানি, ড্রেসিং টেবিলের আয়না, কাচের টেবিল, শোপিস, ট্রফি সব কিছুর খণ্ডাংশের দেখা মিলছে ঝকঝকে সাদা ফ্লোরে। সাথে টকটকে লাল রঙের তরল পদার্থ ভেসে বেড়াচ্ছে। আফজাল চৌধুরী নিজের ছেলেকে থামাতে গিয়েও পারছেন না, কারণ সেই ছেলের কাছে গেলে নির্ঘাত নিজের জন্মদাতা বাপকে আঘাত করতে একবারও ভাববে না সে। এইমাত্র সে কি করেছে না করেছে কিছুতেই হুঁশ নেই। যেই না টিভি আছাড় দিয়ে ভাঙবে, সেই সময় সেই ছেলের বয়সী আরেকজন ছেলে সাহস নিয়ে গিয়ে তাকে গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরে আটকে নিল আর বলতে লাগলো, ভাই প্লিজ থাম তুই, দেখ তোর হাত পা কেটে রক্ত বের হয়ে গেছে, তোর ইনফেকশন হয়ে যাবে, প্লিজ একটু থাম। তাও যেন থামার নাম নিচ্ছে না ছেলেটি। টিভিটা শেষ পর্যন্ত আছড়েই দিল। হাতের কাছে ভাঙার মতো আর কিছু না পাওয়ায় রাগটা যেন আরও বেড়ে গেল তার। জড়িয়ে ধরে থাকা ছেলেটির দিকে অগ্নি দৃষ্টিতে তাকাতেই ছেড়ে দিল সে। তারপর রাগে গজরাতে গজরাতে বিছানায় গিয়ে বসল। বসেই বড় বড় নিঃশ্বাস ফেলতে লাগলো। পুরো রুম জুড়ে নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতার মধ্যে ছেলেটির বড় বড় নিঃশ্বাস রুমকে এক ভয়ঙ্কর পরিবেশে পরিণত করেছে। মনে হচ্ছে কোনো সিংহ গজরাচ্ছে, আর রুমের অন্যান্য লোকেরা সেই সিংহের গুহায় ভয়ে না চাইতেও দাঁড়িয়ে আছে। ছেলেটির চোখ অসম্ভব রকমের লাল হয়ে রয়েছে, ফর্সা মুখটাও লাল বর্ণ ধারণ করেছে, ঘাড়ের রগ ফুলে উঠেছে, মুখ দিয়ে কিছু একটা বিড়বিড় করছে, বাম হাত দিয়ে নিজের চুল টেনে ধরে রেখেছে। মিসেস জেসমিন দৌড়ে গিয়ে ছেলেটির কাটা হাত ধরে ব্যান্ডেজ করতে নিলে ছেলেটি একটানে হাত সরিয়ে নেয়। মিসেস চৌধুরী বলো, জেহের বাবা আমার, তুই বিশ্বাস কর দরজাটা আমরা কেউই খুলিনি, মেয়েটি কিভাবে পালালো সেটাও জানি না আমরা, হয়তো সে বারান্দা দিয়ে পালিয়েছে।
জেহের গর্জে ওঠে, শাট আপ মিসেস চৌধুরী। বারান্দার দরজা দিয়ে কখনোই পালানো সম্ভব নয়। বারান্দার নিচে গার্ডরা বলেছে যে বারান্দা বেয়ে কেউ নামেনি। সো আমাকে মিথ্যে বলার আগে ভেবে নেবেন। আর রুমে শিফা কিভাবে ঢুকলো? ও কেন ওই মেয়েটার জামা পরেছিল? I am damn sure কেউ ওকে পালাতে সাহায্য করেছে। আরও পালিয়ে যাবেই বা কোথায়? সেই ফিরতে তো হবে এই জেহের চৌধুরীর কাছেই। শেষের কথাটা জেহের বাঁকা হেসে দাঁতে দাঁত চেপে বলল। জেহেরের সমবয়সী ছেলেটা জিহাদ। জিহাদ গিয়ে মায়ের হাত থেকে ওষুধের বক্সটা নিয়ে জেহেরের হাত ব্যান্ডেজ করতে লাগলো। জেহের হাত সরাতে গিয়েও সরালো না, তার মাথায় ঘুরছে অন্য চিন্তা। কিছুক্ষণের মধ্যেই জেহের অনুভব করলো তার দু চোখে নিদ্রা ভর করেছে। চোখ দুটো বন্ধ করে ঢলে পড়ল নিদ্রার রাজ্যে। জেহেরকে ঠিকমতো বিছানায় শুইয়ে উঠে দাঁড়ালো জিহাদ। জেহেরের অজান্তে সে ঘুমের ইঞ্জেকশন পুশ করে দিয়েছে। মিসেস জেসমিন একটি দীর্ঘ শ্বাস ফেললেন। সেই শ্বাসে মিশে আছে কষ্ট, বেদনা আর সন্তানের ভালোবাসা না পাওয়ার হাহাকার। পরিচারিকাকে রুমটা পরিষ্কার করার দায়িত্ব দিয়ে রুম থেকে বেরিয়ে যাচ্ছিলেন, তখনই রুমে প্রবেশ করে শিফা। মিসেস জেসমিন এক পলক শিফার দিকে তাকিয়ে আচমকা চর বসিয়ে দিলেন তার গালে। ঘটনার আকস্মিকতায় আফজাল সহ জিহাদ দুজনেই চমকে উঠল। শিফা কিছু বলতে নিবে তার আগেই তাকে থামিয়ে মিসেস জেসমিন বলতে লাগলেন, ওই মেয়েটাকে পালাতে তুমি সাহায্য করেছিলে তাই না? আর ওর জামা পরে এমনভাবে সেজেছিলে যাতে জেহের তোমাকে ওই মেয়েটা মনে করে, তাই তো? আর তোমাকে কতবার বারণ করব যে জেহেরের সামনে না আসতে। তোমার সাহস কি করে হয়? তোমাকে সহ্য করতে পারে না জেহের, সেটা তো ভালো করেই জানো। তাও জেহেরকে রাগানোর মতো কাজ করো কেন তুমি? আর যদি ওই মেয়েটাকে পালাতে না দিতে তাহলে হয়তো জেহের এত রেগে যেত না আর না নিজের ক্ষতি করত। বেয়াদব মেয়ে কোথাকার! লজ্জা থাকলে আর কখনোই জেহের কেন এ বাড়িতেই আসবে না তুমি। শিফা মাথা নিচু করে আছে আর মিসেস জেসমিন ক্রমশই রাগে উত্তেজিত হয়ে যাচ্ছে। জিহাদ তাড়াহুড়ো করে মিসেস জেসমিনকে ধরে বলো, মম তুমি এখন আর কথা বলো না, তোমার প্রেশার বেড়ে যাচ্ছে, রুমে যাও প্লিজ। আফজাল চৌধুরীকে ইশারা করতেই তিনি মিসেস জেসমিনকে ধরে জোর করে রুমে নিয়ে যেতে লাগলেন। মিসেস জেসমিন আর আফজাল চোখের আড়াল হতেই শিফা রেগে তাকালো জিহাদের দিকে, অথচ জিহাদ নির্বিকার। সে ছোট্ট নিঃশ্বাস ফেলে জেহেরের রুম ত্যাগ করল। পিছন পিছন শিফাও তাকে অনুসরণ করে। বারান্দায় পাতা ছোট চেয়ারটিতে বসে অন্ধকার আকাশে তাকিয়ে আছে ইনশিতা। পুরো নাম ইনশিতা আফাফ রোজ। রোজ নামটি তার মামার দেওয়া হলেও কেউ এই নামে ডাকে না। জন্মসনদে রোজ উল্লিখিত থাকলেও সকলের কাছে তা অদৃশ্য। সকলের কাছেই নাকি রোজ নামটা বিদেশি বিদেশি লাগে, তাই সকলেই ইনশিতা বলে ডাকে। অথচ ইনশিতার কাছে রোজ নামটাই সবচেয়ে প্রিয়। কিন্তু আফসোস, কেউ রোজ বলে না। কাঁধে কারো হাতের ছোঁয়া পেতেই আখিজোড়া মেলে তাকালো ইনশিতা। দেখলো তার বেস্ট ফ্রেন্ড নয়নিকা চিন্তিত বদনে তার দিকে তাকিয়ে আছে। কি হয়েছে জিজ্ঞেস করাতেই মাথা না নাড়িয়ে কিছু হয়নি বলে নয়নিকা।
উল্টো বুড়োকুটি কুঁচকে ইনশিতাকে জিজ্ঞেস করলো, তোর কি হয়েছে সেটা বল। আমার আবার কি হবে? দেখ, ভনিতা আমার একদমই পছন্দ না, সেটা তুই জানিস। আমাকে দেখলে যে কি না ঝগড়া মারামারি শুরু করে দেয়, সে আজ চুপচাপ, মানা যায় না। আর তুই নাকি রুমে এসেই কিছু না খেয়ে বসে আছিস, কারোর সাথে নাকি ঠিকমতো কথাও বলছিস না, কি হয়েছে বলবি? আরে নয়ন, কিছুই হয়নি আমার, মাথাটা একটু ধরেছিল শুধু, তাই আর কি। দেখ ইতু, তুই বলবি নাকি আমি আমার কায়দা অবলম্বন করে কথা বের করব? জবাবে কিছুই না বলে চুপ করে রইল ইনশিতা। নয়নিকা নাসর বান্দা, সে কথা বের করেই ছাড়বে, তার থেকে বরং নিজেই বলে দেওয়াটাই ভালো। আর এমনিতেও ইনশিতার মনে অজস্র কৌতূহল জমা হয়ে আছে, সে কৌতূহলকে মিটাতে হলেও নয়নিকাকে সবটা বলা দরকার। নয়নিকার হাত ধরে টেনে আরেকটা চেয়ারে বসিয়ে দিল সে। শূন্য তাকিয়ে মনে করতে লাগলো আজ সকালে ঠিক কী কী ঘটেছিল তার সাথে। সকালবেলা ড্রেসিং টেবিলে আয়নার সামনে দাঁড়িয়ে সাজছে ইনশিতা। পরনে কালো শাড়ি, হাতে কালো চুড়ি, চোখে কাজলা, ঠোঁটে হালকা লিপস্টিক, একদম সিম্পল সাজ যাকে বলে। আজ ভার্সিটির সকলে মিলে পিকনিকে যাওয়ার প্ল্যান ছিল, তাই সে শাড়িটাকেই বেছে নিল। এছাড়া আর কোনো জামাও ছিল না তার। বাবাকে বলতেও পারছে না সে, বাবার কাছে বাড়তি টাকা নেই সে জানে। গত মাসের কারেন্ট বিল পর্যন্ত বকেয়া আছে, আর টিউশনির টাকাটাও বাজারে খরচ করে ফেলেছে। শাড়িটা বাবা এক বছর আগে কিনে দিয়েছিল, কোনোদিন পরেনি সে। আজকে পরার জন্য উপযুক্ত সময় ভেবে পরে নিল। পিকনিক শেষ করে বিকেলে ফেরার পথে সহপাঠী অনু এসে বলল, ইতু শোন। কি রে, কিছু বলবি? একটা কাজ করতে পারবি? কি? জেবাদের বাসায় গিয়ে এই ব্যাগটা জেবাদকে দিয়ে প্লিজ। ও চলে গিয়েছে, আর এই ব্যাগটা আমার কাছে ভুলে রেখে গিয়েছে। এখানে নাকি ওর কিসের ইম্পর্টেন্ট জিনিস আছে। তাহলে কালকে দেখা হলেই দিয়ে দিস। আমিও ভেবেছিলাম, তবে জেবা এখন ফোন করে বলেছে ব্যাগটা ওদের বাসায় যেতে, আর আমি তো এখন অরুণের সাথে উল্টো পথে যাব, কাউকে পাচ্ছিও না, তাই তুই যদি একটু দিয়ে আসিস প্লিজ। অনুর মিনতি ভরা দৃষ্টি উপেক্ষা করতে পারল না ইনশিতা। আচ্ছা ঠিক আছে, দিয়ে আসবো, কিন্তু ওর বাসাটা কোন পথে? আমি তো আগে কখনো যাইনি। অনু জেবার বাসার অ্যাড্রেস বলে দিয়ে ব্যাগটা ইনশিতার হাতে ধরিয়ে কৃতজ্ঞতার গলায় বলল, অনেক অনেক ধন্যবাদ রে ইতু। Mention not. ঠিকানা অনুযায়ী সেই পথে হাঁটা দিল ইনশিতা। এই রাস্তায় আগে কখনো আসেনি। রাস্তার পাশে বিশাল বড় গেটের সামনে দাঁড়িয়ে আছে ইনশিতা। হা হয়ে গিয়েছে তার মুখ। গেটটা এত বড় যে ভিতরের ঘরের টিকিটাও দেখা যাচ্ছে না। গেটের দুপাশে নিচ থেকে বেয়ে উপরে উঠেছে লতানো গাছ, তার মধ্যে ফুটে রয়েছে শুভ্র সাদা অপরাজিতা। পুরো গেট জুড়ে সাদা অপরাজিতা যেন গেটের সৌন্দর্যরও বাড়িয়ে দিয়েছে।
তার পাশে বেশ বড়সড় একটি নেমপ্লেটে লেখা চৌধুরী মহল। জেবা তার সহপাঠী হলে লেখাপড়া ছাড়া আর কোনো কথা হয় না তার, এমনকি ভালো করে চেনেও না তাকে। গেটের কাছে যেতেই দারোয়ান হাত দিয়ে আটকে ধরল তাকে। কাকে চাই? ইয়ে আসলে জেবা চৌধুরীর বাড়ি তো এটা, তাই না? ওর সাথেই দেখা করতে এসেছি। দারোয়ান ইনশিতাকে দাঁড় করিয়ে রেখে কাকে যেন ফোন দিল। দু মিনিট পর ইনশিতাকে ভেতরে যাওয়ার জন্য গেট খুলে দিল। বড় গেট পেরোতেই ইনশিতা অবাক অবাক বিস্ময়ে তার মুখ হা থেকে এত বড় হা হয়ে গিয়েছে। সে কি স্বপ্ন দেখছে? চোখ দুটোকে একবার দুহাত দিয়ে কষলে নিল। না, কোনো স্বপ্ন নয় এটা। নির্মল নিস্তব্ধ পরিবেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশাল এক অট্টালিকা। এইরকম বাড়িগুলো সে টিভিতে দেখেছে, সামনাসামনি যে দেখবে এটা হয়তো আশা করেনি। গেট থেকে ঘরে যাওয়ার জন্য সুদীর্ঘ কঙ্কর বিছানো রাস্তা। ঘরের দেয়াল জুড়ে সাদা রং করা। শিল্পী যেন নিজের সবটা ভালোবাসা উজাড় করে তৈরি করেছে ঘরটা। ঘরের বেশ খানিকটা অংশের দেয়ালের জায়গায় কাঁচ দিয়ে আটকানো। কাঁচ দিয়ে ভেতরটা কিছু কিছু দেখা যাচ্ছে। ঘরটার চারপাশে ফুল গাছ দিয়ে ছড়ানো। রাস্তার দুপাশে সবুজ ঘাসে ঢাকা বড় এক উঠোন। উঠোনের এক পাশে বেতের সোফা, টেবিল সুন্দরভাবে পাতানো, আর এক পাশে বড় একটি দোলনা। উঠোনের কোনায় ছোট্ট একটি ঘর দেখা যাচ্ছে। পুরো উঠোনের চারপাশে গাছের ছড়াছড়ি, যার ফলে কিছুটা ছায়া কিছুটা বিকেলের রোদে ঢেকে আছে পুরো বাড়িটা। ইনশিতা ধীর পায়ে প্রবেশ করল ঘরের ভিতরটায়। মেইন দরজাটা ঠেলে ভিতরে ঢুকতে আরেক দফা চমকালো ইনশিতা। শুনশান নীরবতায় ছেয়ে আছে পুরো ঘর। এত বড় প্রসাদের মতো বাড়ি, অথচ কারোর চোখই মিলছে না। বেশ ভাবালো ইনশিতাকে। চোখ বুলিয়ে একবার দেখে নিল পুরো ঘরটাকে। মেইন দরজা থেকে নামার সময় চওড়া দুটো সিঁড়ি দিয়ে নামতে হয়। বিশাল বড় ড্রয়িং রুমের মাঝখানটায় ইয়া বড় বড় সাদা রঙের সোফা। সোফাগুলো তার কাছে নতুন ঠেকলো। সে তো কাঠের চার পায়া সোফা দেখছে, অথচ এই সোফাগুলো মনে হচ্ছে পুরোটাই ফোম দিয়ে ঢাকা আর কিছুটা নিচু হয়ে সবটা ফ্লোরের সাথে মেশানো। তার উপর রয়েছে ফোমের কুশন। আর উপরের দিকে চোখ নিতেই দেখলো বিশাল বড় ঝাড়বাতি। দুপাশের সোফার মাঝখানে একটি কাঁচের টি টেবিল। টি টেবিলের কাঁচটি তাদের আয়না থেকেও ঝকঝকে পরিষ্কার। কিছুটা মনক্ষুণ্ণ হলো ইনশিতা। সোফাটি কিছুটা দূরে এক পাশ দিয়ে বেয়ে উঠেছে সিঁড়ি। উপরের তলার চারপাশ দিয়ে কাঁচের রেলিং দিয়ে বেঁধে রাখা। ড্রয়িং রুমের ডান সাইডে রান্নাঘর। রান্নাঘর দেখে ইনশিতা ভাবলো তাদের দুটো রুম একত্র করলে এই রান্নাঘরটা সমান হবে কিনা। রান্নাঘরটা ঠিক কিছুটা দূরে অবস্থান করেছে কাছের বড় ডাইনিং টেবিল। চেয়ারগুলো কেমন রাজকীয় সাজে সজ্জিত রয়েছে। সোফার কাছে এসে ডাইনিং টেবিল পর্যবেক্ষণ করতেই চোখ গেল ঘরের আরেক পাশটায়। ডাইনিং টেবিলের পাশে আর পুরো ড্রয়িং রুমের সামনাসামনি অর্ধেক দেয়ালটা কাচে ঢাকা।
অর্থাৎ ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাচ। কাচের পাশটাতেই আরও কয়েকটা চেয়ার রাখা। বাহির থেকে আসা প্রকৃত আলোয় পুরো ড্রয়িং রুম আলোকিত প্রায়। সাথে রয়েছে বাতাসের ছোটোছুটি। কাচ ভেদ করে ওপাশে রয়েছে বড় সুইমিং পুল, তাতে নীল পানি ঢেউ খেলে যাচ্ছে। সুইমিং পুলের পাশে ফুলের বাগান, সেখানে কসমস ফুল ছাড়া আর কোনো ফুলই চিনল না সে। নিশ্চয়ই বিদেশি ফুল। উপরতলাটাও নিশ্চয়ই আরও সুন্দর করে সাজানো। এই বাড়িটা একদিনে ঘোরা সম্ভব না, দু তিন দিন তো নিশ্চিত লাগবে। আর মনে মনে ভাবলো, ভালোই হয়েছে অনুর কথা শুনে এখানে এসেছে, না হলে এত সুন্দর একটা বাড়ি কি তার চোখে পড়তো? ইস, তার যদি এমন একটা ঘর থাকতো। এসব ভাবতে ভাবতে ইনশিতার মনে হলো কেউ তাকে ডাকছে। পিছনে ফিরেই দেখলো জেবা হাসি মুখে দাঁড়িয়ে আছে। উজ্জ্বল শ্যামলা মেয়েটার মুখ থেকে যেন সৌন্দর্য উপচে পড়ছে। জেবা এগিয়ে আসলো। কেমন আছো ইনশিতা? অনু আমায় ফোন করে বলে দিয়েছে যে তুমি আসছো। তোমার মূল্যবান সময় নষ্ট করছি আমি, তাই না? এর জন্য সত্যিই আমি সরি। আসলে ব্যাগটাতে আমার অনেক জরুরি কিছু কাগজ আর জিনিস ছিল, সেগুলো আজকেই লাগতো। ইনশিতা হাসি মুখে জবাব দিল, সরি বলার কিছু নেই, আর আমার বাসার রাস্তাটাও প্রায় কাছাকাছি। যদিও ইনশিতার বাসার রাস্তা একদম বিপরীতে, তবুও মিথ্যা বলে দিল। জেবা ব্যাগটা নিয়ে ইনশিতাকে বসতে বলে চলে গেল। ইনশিতা সোফায় বসতেই তলিয়ে যেতে সামলে নিল। বাপরে, কি নরম সোফা, একদম মাখনের মতো নরম যাকে বলে। সোফাতে বসেই চোখ গেল কিছুটা দূরে টি টেবিলে, যেখানে রাখা রয়েছে অনেকগুলো কালো গোলাপ। ঠোঁটে ফুটে উঠল মুচকি হাসি। কালো গোলাপ খুব পছন্দ তার। এগিয়ে চলল গোলাপ নিতে। কয়েকটা গোলাপ কানের পিছনে গুঁজে দিল। হঠাৎ মনে হলো পিছন থেকে কোনো পুরুষালী গম্ভীর কণ্ঠে কেউ কিছু বলল। ইনশিতাকে দেখে কথা বলা ব্যক্তিটি বিড়বিড় করে উঠল, Rose, black rose, my black queen.